হাই বন্ধুরা, আমি উদয় বলছি। আবারও দেখা হলো খাবার পর্বে। আমি অফিস সেরে এসে বাসায় এসে রেস্ট টেস্ট নিয়ে রান্না টান্না নিজেই করলাম। তো কী রান্না করেছি আপনাদের একটু দেখাবো। আজকে আমি কাচকি মাছের মানে কাচকি শুটকি দিয়ে মানে আলু, বেগুন এবং মানে ঢেঁড়স এর শুকনো চটচটি বলা চলে এবং ঝোলও বলা যেতে পারে, অর্থাৎ গা মাখা গা মাখা তরকারি এবং সাথে হচ্ছে আলুর রসা। আমি আজকে দুটোই আমি নিজেই রান্না করেছি। এখন এটা চেক করার জন্য, টেস্ট করার জন্য আমি খাবারে উপস্থিত হয়েছি। সঙ্গে হচ্ছে কাটারি চালের ভাত। এবং মানে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আশা করি আমার সঙ্গে সেবাও করবেন সবাই। আসেন, সবার নিমন্ত্রণ। শুরু করি তাহলে। প্রথমে আমি এটা দিয়ে শুরু করলাম। এইটা হচ্ছে আপনার কাচকি মাছের এই শুটকি রান্না। হ্যাভি দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতে মনে হয় অনেক ডিলিশিয়াসই লাগবে। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়েছে, খুবই টেস্টি একটা খাবার। আমিও পছন্দ করি এবং আমার পরিবারও পছন্দ করে। আপনারা সবাই আসবেন, আমার সঙ্গে জয়েন করবেন, সবাই আমার সঙ্গে খাবেন একসাথে, এটাই আশা করি। একদম নুনে ঝালে গ্রেট কম্বিনেশন। মাছের একটা সুন্দর ফ্লেভার আসতেছে। গরম গরম ধোঁয়া উঠতেছে তরকারি থেকে এবং ভাত থেকে, অসাধারণ। আসলে আমি এত ভালো রান্না পারি না খাইলে বুঝতাম না। সে লাগছে। বেগুনগুলো নরম হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে। এবং ঢেঁড়সগুলো মোমের মতো গলে যাচ্ছে। ঢেঁড়সের মধ্যে ঝাল, লবণ এবং ঝোল সব ঢুকে গেছে, খাইতে খুব মজা পাওয়া যাচ্ছে। ছোট্ট ছোট্ট মাছ কাচকি। এই যে, এই যে।